Hello friends, welcome to our channel Suprabhatpayel creation. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। তো আজকে হচ্ছে আমার সাত মাসের ভাজা। আজকে হচ্ছে বাংলার সাত মাসের সাত বলে নাকি?
সাত সাত মাসের সাত। হ্যাঁ, সাত মাসের সাতই বলে।
সাত মাসের সাত। তো মেনলি এটাতে মানে ভাজা টাইপের চিড়ে, মুরগি, চাল ভাজা, চিড়ে ভাজা এসব দিয়ে ভাজা হয়।
অত নাম করতে হবে না, যখন হবে সব দেখাবি।
আষাঢ় মাসের বাইশ তারিখ। তো আজকে স্বাদের ডেট আছে। তো আজকে আমাকে স্বাদটা খাওয়ানো হবে কটার সময়? সাড়ে নটার আগে। তো সবাই আজকে অনেক এওরা আসবে, আমাকে স্বাদ দেওয়া হবে, সবটা আজকে শেয়ার করবো। আর মায়ের চান করা কমপ্লিট হয়ে গেছে, তাই তো মা?
হুম, কাপড় পরা হয়ে গেছে, তুই এখনো বসে আছিস।
কাপড় পরা হয়ে গেছে। আমি বসে আছি বলে তখন থেকে ঠিকই যাচ্ছে, কখন উঠবি কখন উঠবি কখন উঠবি, নতুন শাড়ি পরতে হবে দিয়ে। বাবা এনেছি একটা দেখাই।
না করে আমি বাসি কাপড়, তোমার কাপড় দেখাতে হবে না,
ও বাসি কাপড় কাপড় দেখাতে হবে, তাহলে একবারে চান টান করে একবার রেডি হয়ে আসছি।
একবারে পরবি যখন পরে দেখাবি নে। হ্যাঁ, বাসি কাপড়ের
তো এই যে রেডি, তো এই যে রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, নতুন শাড়ি পরে নিয়েছি একটা হলুদ কালারে, লাল কালারে, সবুজ কালারে, তার সাথে ম্যাচিং ব্লাউজ।
ইউটিউব সবাই হাসি বেরোবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা না, আচ্ছা বসে বসে তুল।
এবার আলতা পরিয়ে দেবে দিদা।
আচ্ছা, আমাকে দেখাস না।
আচ্ছা আমাকে দেখাস না, দিদা এখন স্যার ব্লাউজ পরে বসে আছে, এবার বলছে আমাকে দেখাস না।
চ
মাকে বলেছিলাম যে আমি যখন প্রণাম করবো ঠাকুর ঘরে একটুখানি ভিডিও করতে, মা ভুলে গেছে, কারবার নেই।
ওসব আমার কারবার আছে, চার্জ না থাকলে ভুলে যায় এসব। ওসব চার্জ
না ভিডিও।
বাবা পুজো নিয়ে যাচ্ছে। এবার ঘোরা বাবা। এদিকে এদিকে গায়ে
নিভে যাবে।
এটা দেবো না।
আশীর্বাদ করে।
তো এখানে আমার আশীর্বাদ চল পর্ব চলছে, মানে বাবাই প্রথমে আশীর্বাদ করছে আমাকে, আমাদের ঠাকুরের পুজো যে দিয়ে এলাম সেই পুজোর ফুল দিয়ে। আর আমার পাশে তো আমার কাকার ছেলে বসে আছে গোলু। আর এবার আমাকে আমার কোলেতে সবাই বলছে যে বসতে হয়, মানে ছেলে হোক মেয়ে হোক বাচ্চা বসতে হয় কোলেতে। তো এদিকে বসলো গোলু, মানে আমার কাকার ছেলে, খুবই ছোট এখনও, এখনও পাঁচ বছর বয়স হয়নি। আর এদিকে বসলো, এটাও একটা কাকার মেয়ে আর কি। তো দুজনা দিকে দুদিকে কোলে বসে পড়েছে।
যেরকম হয় দাও, অসুবিধা নেই।
আচ্ছা আয় আয় এবার আয়।
তো এবার নেক্সট রিচুয়াল হচ্ছে আমার আঁচলটার পিনটা খুলে দিয়েছে। তো এবার আঁচলে সাতবার চিড়ে ভাজা যেটা আছে সেটা সাতবার দিতে হবে, যেহেতু সাত মাসের স্বাদ এটা আমার। তো এই যে সব এওরা মানে গায়ে গায়ে হাত দিয়েছে, এখানে সাতজন কি নজন এও আছে। তো এই যে সাতবার দেওয়া হচ্ছে।
এবার চিড়ে মুরগি মিষ্টি এগুলো খাই। এবার সব এগুলো দেবে।
এরপরে পরপর সবাই আমাকে আশীর্বাদ করছে আর সবাই একটু করে মিষ্টি খাইয়ে দিচ্ছে। মানে যতজন এখানে এও ছিল, নজন দশজন এও ছিল, সবাই একটু করে ওই চিড়ে মুরগি সন্দেশ এসব খাইয়ে দিচ্ছে। এখানে মা আশীর্বাদ করছে।
ওকে একটুখানি মিষ্টি খাই দাও।
ওটা ওটা ও গলা চুপ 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 করছে।
না না একে একে এইটাকে এইটাকে এক হয়েই যাচ্ছে।
দেয়নি একটুখানি।
ওখান থেকে তিনবার মুখে নে।
খেতে চাই না ওটা।
ইয়ে রেখা দাও, রেখা রেখা, এদিকে সবাইকার হয়ে গেছে তো?
কি করছে বলো?
মুখে দাও একটু করে, একটু করে মুখে দাও,
ওই মাথায় দিয়ে খা। হুম দিয়ে
একটু করে মুখে দাও সব।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি মুখে দিবি।
এই যে চাল ভাজা মনে রেখে দিবি।
হ্যাঁ
এগুলো করতে
খুব পাকা।
হুম হুম বসেছি বসেছি।
ও এদিকে গোলুকে বুঝলে, এদিকে গোলুকে, ওদিকে ওকে, যাও একটা হলেই হবে।
যেই হোক সুস্থ হোক, ভালো হোক,
হ্যাঁ ওইটাই
হ্যাঁ সুস্থ স্বাভাবিক হলেই হয়েছে, ছেলে
মা ছেলে,
আশীর্বাদ করো দুজনকেই
মেয়ে কি আছে,
হ্যাঁ মা ছেলে দুজনেই সুস্থ থাকুক, বাস, আর কিছুর দরকার নেই।
যেন সুস্থ।
সবই মিষ্টি। কেলেঙ্কারি করেছে, সবই মিষ্টি।
আচ্ছা কাকিমা দিয়েছে, কাকিমা দিয়েছে, তোর মনের কাকিমা।
কাকিমা দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ দিয়ে সব দিয়ে।
এ বৌদি দাও। এই বৌদি নয়, এটাও কাকিমা, গৌর কাকার বউ। ওখানে যা সম্পর্ক সম্পর্ক, এখানে তো যা একটুখানি।
মুখে দিয়ে দাও।
হ্যাঁ মিষ্টি দিতে হয় না, মিষ্টিও খেতে পারছি না।
হ্যাঁ, ওই চাল ভাজা একটা ইয়ে, একটা এই চাল ভাজা নিয়ে মুখে
গা গুলাবে। আর কোল থেকে ভাজা নিয়ে মুখে দিবি তিনবার।
ছেলেটাকে
বোমা
ও আমি কাঁঠালি কলা তো,
এই তো
ওই তো বোমা কি
আমি হলাম কাঁঠালি কলা।
ফুচকু ফুচকু।
ওই ভাজাগুলো
রোস্ট
ওকেই বারবার দেবে খেতে, ওর কোলে একটা কোটোতে রেখে দিতে হবে।
যেখানে সেখানে খাচ্ছি। হ্যাঁ,
এসেছিস? হ্যাঁ।
বলছে উঠে
উঠে সবাইকে প্রণাম করবি।
না না না, বসে বসেই করে নিক একবার,
হ্যাঁ সবাইকে প্রণাম কর,
কোথায় মা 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 না মা না
বসে বসে শুধু প্রণাম করে।
সবাইকে প্রণাম করবি, সবাইকে আশীর্বাদ নিবি বাবা।
বলে সকালবেলা উঠে
ও দেখ না দেখো
চা খাস তো চা খাবি তো?
ও সকালবেলা উঠে মিষ্টি।
প্রণাম প্রণাম গুরুজনকে করতেই হবে।
মাকেও চা খেতে হবে, তোমাকেও চা খেতে হবে। কটা বাজে? নটা বাজে। তোমার এত হচ্ছে, তোমার কত বেলায় চা খাবে? নটা বাজে।
কি ও তো ওটাও নেবে না না এই তো দিয়েছে ওই দেখ
গোলু মামা ভাবি, আমি এখানে ভিডিওটা করছি ওর।
প্রচুর নিয়ে এসছি, অনেক ভাজা নিয়ে এসছি।
হ্যাঁ আমি ওই ওই রাস্তায় নেই, ওই লাস্টে শর্ট হয়ে যাবে, ওই রাস্তায় নেই আমি।
এইখানে কি করে নেবে এটাতে?
আমি নিয়ে নিচ্ছি।
ও মেয়ে নিয়ে যেতে
না না, যদি আরো মেশাতে হয় মেশাবো। আমরা ধাত্রীগ্রামে গিয়েছিলাম ওই কানু সরকারের ঘরে। না না,
ভালো করেছো। এবার বাবাকে খেতে হবে দুটো।
অন্য কিছু নয়, শোনো সেই
না হয় খেতে হবে তো।
না, ওই ওই রাস্তাটা করতে নেই। ওই আমি পুজোর সময় ওই মাংস যখন করি আমি ওই অল্প নয়, ওই হাঁড়ি খটখটে আমার খুব বাজে লাগে।
হ্যাঁ, সেটাই বটে।
হ্যাঁ,
কি করে জানবো আমরা?
ওদিকে এলো, ও নেয়নি, ওই তো
আর দেখালেও হয়, আমরা কি করে জানবো?
ও নেয়নি জানো।
এই বৌমাটা হচ্ছে সবচেয়ে বদ।
আর কি আছে? আর কি আছে? ভাজা নিয়ে আর কি করে পুজোর সময় কি করে আমরা কি করে জানবো?
তো এখানে সবার আশীর্বাদ করা কমপ্লিট। এবার সবাইকে আঁচলে ওই চাল ভাজাটা দেওয়া হচ্ছে আর মিষ্টি দেওয়া হচ্ছে চার পিস করে।
না সবাই আর ওই এই আর নিয়ে
কি গো, হাঁপিয়ে গেছো? হাঁপিয়ে গেছো তুমি?
হ্যালো করছে।
তো সব রিচুয়াল শেষ, এবার সবাই এবার বাড়ি চলে যাচ্ছে। মানে যারা যারা ইউ এসেছিলো তারা সবাই বাড়ি চলে যাচ্ছে।
আগে নেবি তুই একটা মিষ্টি খাবি?
কিছুই খাবে না।
না, এ কত দিয়েছে বৌমা, কত দিয়েছে।
একটা মুড়ি নিয়েছে, ও মিষ্টি দেয়নি।
কেন
না, আমি আজকে কি করবো?
না, ন মাসের তো না খুব তাড়াতাড়ি করে ফেলবে। ন মাসের
তো আজকে এখানেই সাধের পর্বটা মোটামুটি শেষ হলো। আবার ন মাসের স্বাদ আসছে, এটাতে খাওয়া দাওয়ার সেরকম কিছু ব্যবস্থা করা হয়নি, ন মাসের স্বাদে সেটা ব্যবস্থা করা হবে। আর এবার সবাই চলে যাচ্ছে।
এ চুলের মুঠি ধরা খুব অভ্যাস।
সবাই চলে গেল।
আমার কাছে গিয়েছিস একবার?
তুমি এসেছো নাকি তাই সামনে জগাই মাধাইকে আগে তুলে ফেলেছি। কথা আমার শাড়িটা খুলে গেছে, শাড়ি পিন খুলতে গিয়ে আমার শাড়ি খুলে গেছে।
তুই রান্নায় বসে
বাবা ও ওপরে ওখানে বসিয়ে আমি না পাচ্ছি ঠিকঠাক করে ভিডিও করতে, না পারছি, খালি সবাই খাইয়ে যাচ্ছে। যেটুকুনি এসেছে আপনাদের দেখিয়েছি। তো আমাদের এরকমভাবে রিচুয়ালস হয়। আবার ন মাসে হবে, এখনো খাওয়া দাওয়া বাকি আছে। দেড়টার পর আজকে সাত রকম ভাজা দিয়ে ভাত এসব হবে, তো সেটাও শেয়ার করবো। এখানে বড় মা নেবে তাই তো? বড় মা নেবে তো নাকি?
আরে আছে এখনো, মিশানো হবে, মিশিয়ে দেবো তোমাকে একটু দিই।
মিষ্টি,
এই কটা ফেলে রেখে দিয়ে দাও।
আর তোর ওই যে কোটোটাই আছে ওইটা তোকেই খেতে হবে, আর কেউ খাবে না।
এই যে বড় মা মিষ্টি। আচ্ছা,
তুমি ধরো, তোমাকেও আঁচলে দিই।
কি আমার নেবো?
হ্যাঁ দেবে না কেন, আঁচলে নেবে না, নিতে দোষ নেই।
না না, নিতে দোষ নেই, সবাই তো নেয়, নিতে দোষ নেই।
আমার দিদা নেই বলে আঁচলে নিতেও ভয় পাচ্ছি।
না আঁচলে নিতে তুলে নেই।
এই কটা মিশিয়ে রাখি বুঝলে বড় মা।
হুম, মিশিয়ে রাখো।
তার কি অবস্থা, পুরো একদম
যা এনেছিলাম,
দেখো
যা এনেছিলাম দেখ কত অত করছিলি ঠাকুরের কৃপায় দেখ।
যা ঠাকুর, এই যা এনেছিলে কি হয়েছে? তো ভালো কাজে লেগে গেল, আবার কি বাতাসাটা খুললো না।
না না মন বলছিলি অত কে বলছে? ও দেখো বাতাসা, তুমি নেবে বড় বাতাসা?
বড় বাতাসা বোধহয় সবাই পাইনি কো নাকি?
বড় বাতাসা সবাই পায়।
কাকিমা পেয়েছে?
কে জানে, এখানে তো বললাম আছে, তুই বললো সবাইকে দিয়েছি, সবাইকে দিয়েছি ও বললো।
এলো পিউ বললো নেই বাতাসা,
সবাইকেই দিয়েছি, আমরা এনেছিলাম তো পনেরো পিস মতো।
কিন্তু পিউ পেয়েছে কি জানি না।
না না বড় মা, হ্যাঁ
ছোট বাচ্চা তো
আর এই ঘরটা সামনে থেকে দেখানো হয়নি, এখানে গোলু আমাদের আমার ভাই বসেছিল, কাকার ছেলে, আর ওদিকটা আমি বসেছিলাম। আর এখানে সাত রকম মিষ্টি, একরকম মিষ্টি থেকে সবাই খাইয়েছে, আর বাকি মিষ্টিগুলো আছে। এটা আমার যে চাল ভাজাটা কোলে দিয়েছিল সেই চাল ভাজাটা হয়েছে। আর এখানে সব ধূপ প্রদীপ, এটা একজনা দিল হাতে, মিষ্টিটা হাতে একজনা দিল, মানে কোলেতে আর কি।
বাড়ি চলে এসো, তোমায় কি করি ইয়ে দিল কি পাঁচ রকম ভালো মিষ্টি কিনে এনেছে, সত্যি তো কোনো
আচ্ছা, এই শাড়িটা কাকিমা দিয়েছে, আমার কাকিমা। আর সবাই মিষ্টি এনেছে, এগুলো সব ওখানে আছে। বলো শাড়ি,
কাপড় আলতা
কাপড়, আলতা সিঁদুর, আলতা সিঁদুরটা ওখানে চিকচিকিতে আছে। চিড়ে মুরগিটা তুলে রাখো, মাছি বসছে। তো আমি এখন শুয়ে পড়েছি, আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি। চুলটা খুব ভিজে আছে এখনো, এত হাঁপিয়ে গেছি। নাইটি একটা পরেছি, দিয়ে শুয়ে পড়েছি। আজকে নেল পালিশটা পরলাম, কেমন লাগছে এই হাতটা? তো খুব হাঁপিয়ে গিয়েছিলাম, মানে বসে বসে আমি ঘামছিলাম। আর সেই জন্য সবাই বললো যে যা তাড়াতাড়ি খায়, মানে শাড়িটা পরে নাইটি পরে নেগা। এই শাড়িটা পরেছিলাম জামদানি, ওটা বোধ হয় হাজার গুটি জামদানি যেটা বলা হয় সেটা। তো এখন একটু শুয়ে থাকি, আর পেট ভর্তি হয়ে গেছে। আবার একটু ঠাকুরের সন্দেশ খেয়ে নিলাম, তো সবই খেয়ে খেয়ে আমার পেট ভরে ভরে গেছে। আর এই যে দিদা, দিদাকে একবারও দেখানো হয়নি, তাই দিদা? দিদা আসতে পারবে, মানে দিদাদের মানে শ্বশুরবাড়িতে ভাজা নেই, তাই তো?
হ্যাঁ।
সেই জন্য দিদা ন মাসের সাথেতে দিদা সব কিছুই করতে পারবে, হাতটা দিতে পারবে। মানে যাদের সাত মাসের স্বাদ থাকে না তাদের হাত দিতে নেই বলে, তো ভাজাটা নিতে পারবে, নিয়েছে দেখলেন, কিন্তু ইয়ে হাত দিতে নেই, সব কাজ করতে নেই, হয়ে গেলে তারপর হাত দিতে পারবে। সেই জন্যই দিদা আবার ন মাসের সাথে তো আসবে। এটা ভাজা হলো, এরপরটা স্বাদ হবে। আর পাঁচ মাসে তো দেখিয়েছি পঞ্চামৃত, মানে পাঁচটা ফল পাঁচটা সন্দেশ, সন্দেশে মিষ্টি আর কি। ওই ঠিক আছে, একটুখানি শুয়ে একটুখানি রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি।
তো এখন দুপুরবেলায়, তো আজকে ভেবেছিলাম দুপুরবেলা তো শাড়িটা পরবো, তখন তো শাড়িটা ছেড়ে ফেলেছি, কিন্তু এত রোদ গরম এখানটা পুরো একদম রোদে একদম দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ গরম, তো আর শাড়িটা আর পরলাম না, খুব গরম করছে।
আর মুরগি বানিয়েছে।
তো মা কি কি রান্না করেছে দুপুরবেলায়, আর মেনলি এই সাত মাসে আমাদের জলখাবারে যেই সাত মানে ভাজাটা খাওয়া হয় সেটাতে শাড়িটা পরলেই হয়, তো সেই জন্য আর শাড়িটা পরিনি।
রান্না কাপড় পরতে পারলি হয়, কাপড় পরোনি তুমি, সেটা হচ্ছে মা জননী আলাদা কথা।
আচ্ছা, কী কী রান্না করেছে আবার দেখিয়ে দিই। তো টেবিলে বসেই খেয়ে নেবো। বললাম আমি এই মানে ন মাসে সাতটাতে ভাতটাই হচ্ছে মেন। তো এখানে রান্না করেছে, ভাত আছে, লেবু আছে,
অনেক কিছু হয়নি, মিষ্টি নেবো একটু, চাটনি দেবো একটু,
আচ্ছা উচ্ছে ভাজা, এটা শাক ভাজা, এটা বরবটি ভাজা, এটা ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, তো সাত রকম ভাজা আছে। আচ্ছা, পনির আলু তরকারি আছে, আর এখানে আছে মাছের ঝাল।
দু পিস দিইনি মাছের ঝাল।
আর কফিস খেতে হবে
একটু করবি না যদি খেতে না পারিস।
কি?
মিষ্টিগুলো সাজিয়ে দিই, ভিডিও করছিস তুই।
ওদিকে মিষ্টি দিচ্ছি, একটুটা করতে বারণ করলো, কারণ আমার একটু আজকে আমাকেই খেতে হবে, অলরেডি এক গাদা মিষ্টি আছে আমার।
হ্যাঁ একটু একটু করিস না, বলে দিয়া, ওই জন্য বললাম একটু একটু করে দিস না, যেটা খেতে পারবি সেটা বলবি তুলে দেবো, ব্যাস।
হ্যাঁ
সরো, এবার টকটা দিয়ে দিই,
হুম
মিষ্টি
হুম ধরো ধরো
আর ঠেকিয়ে দিও না, সর একটুখানি আচার দিয়ে দিই, আচার। এইদিকে মিষ্টিটা রেখে দেবো না তো, বাবা ঠিকঠাক রাখতে পারলো না, আমি রেখে দিলাম, ও না হাজিয়ে দিয়েছি, দাঁড়া খাইয়ে দেবো তো আমি, তুই খাবি কি এখনই?
হাতে হাত ঢুকিয়ে
ছোট ছেলে তিন কেজি।
আর নিবি টক? দেখ
না
এটা আটো তো, এখানটা রাখো, যদি নেবে তুমি।
ঘুমোচ্ছিলাম একবার খালি।
আমি আবার অন্য নিতে হবে আমাকে, আমাকে দেখাতে হবে না, ও আগে ওকে দেখিয়ে দাও তাহলেই হবে। ওর না গরমে ওর না ফোন না পাচ্ছি না, আমাকে দেখিও না, মনে কেটে দিবি, আমাকে দেখাতে নেই।
আচ্ছা,
বন্ধ করো।
ও
শাক দিয়ে একটু খেয়ে নে আমার কাছে,
তোমাকে দেখাইনি।
আমাকে দেখাবে না। দিদা কাটতে পারেনি জানি না, ভাতটা ঠিক আছে তো না, বড় করে হাঁ করবি না, ছোট করা।
হুম।
একটু মাছ ভাজা খেয়ে নে, মাছের ঝাল খেতে ভালোবাসিস? দিয়ে এবার নিজে হাতে খা। না এবার খেয়ে নাও, ঠিক আছে? সব দিয়ে খেয়ে নাও। কি কি ভাজা বলে দিয়েছিস? উচ ভাজা, শাক ভাজা, লাফা ভাজা মানে বরবটি ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, পনিরের তরকারি, মাছের ঝাল, আমের চাটনি আর সাত রকম মিষ্টি।
ঠিক আছে, সাত রকম মিষ্টি আছে। তো ঠিক আছে, এখন খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। টাটা। রথ এসেছে?
রথ এসছে, রথ।
এই বাবা রে,
ধূপ দেখিয়ে দি, রথ এসছে।
লাইট দেখা যাচ্ছে না। যে আজকে জগন্নাথের রথ চলে এসেছে। বাহ, ভালোই সাজিয়েছিস।
তো আজকে ছিল রথযাত্রা, সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা ও ভালোবাসা।
রানু টাকা দে। একটাই বেরিয়েছে গ্রামেতে? আর বেরিয়েছে নাকি?
দুটো বেরিয়েছিল, দুটো বেরিয়েছিল, আমরা একটা বেরিয়েছিল।
ও
একটা করে দিয়েছি।
হ্যাঁ, বাজাও।
মন টানবে না, না?
আগে
কুড়ি টাকা দিয়েছি, বাইশ টাকা। হুম
আর দুটো টাকা ঠাকুরের কাছে।
ঠাকুরের কাছে। তো এই যে মিস্টার চলে এসেছেন, দুপুরবেলা আসেননি, রাত্রিবেলায় মেনু কি কি আছে? সব ভাজার
দিয়ে সিনেমা করে এলে?
ইয়ে বেগনি, ভেন্ডি ভাজা,
সিনেমা করে এলে?
সিনেমা কি একদিনে বেশি
এদিকে মাছ, মাছের ঝাল, এদিকে পনির আলুর তরকারি। আমিও খেতে বসেছি। আমি তরকারি খাবো না, একটুখানি আলু হাতে নেবো আর মাছের ঝাল দিয়ে খাবো। আর এদিকে বেগনি হচ্ছে গরম গরম, আর ভাত। কেন চোখ মুখের অবস্থা খারাপ।
টাটা। টাটা।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এত অবধি। আর আমার বর কিন্তু আমার জন্য এনেছে ডেয়ারি মিল্ক। তো সবাই মিষ্টি মুখ করিয়েছে, সেই জন্য ও ডেয়ারি মিল্ক এনেছে আমার জন্য। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের সব জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. এটা বলে দাও।
Tata, bye bye.
Haridas পালক হয়ে গেছে।